বাল্যবিবাহ রোধের উদ্দেশ্যে দিনের বেলায় প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল সচেতনতামূলক প্রচার। অন্যদিকে সেই রাতে প্রশাসনের সমস্ত উদ্যোগকে বুড়ো আঙুল দেখিয়ে অনুষ্ঠিত হচ্ছে নাবালিকার বিবাহ অনুষ্ঠান। প্রশাসনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বিয়ের আয়োজনের অপরাধে নাবালিকার ঠাঁই হলো হোমে। ঘটনাটি কেতুগ্রাম 2 নম্বর ব্লকে। প্রশাসনের সমস্ত উদ্যোগ পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দিয়ে জেলায় জেলায় লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে বাল্যবিবাহের হার, পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে আর্লি প্রেগনেন্সি। বাল্যবিবাহ রোধের উদ্দেশ্যে প্রশাসনের উদ্যোগে চলছে নানান ধরনের সচেতনতামূলক প্রচার। বাল্যবিবাহ প্রতিরোধের ওপর জোর দিয়েছে জেলা প্রশাসন। জানা যায়, 22শে এপ্রিল দিনের বেলায় ব্লক প্রশাসনের উদ্যোগে কেতুগ্রাম 2 নম্বর ব্লকের অন্তর্গত বহরান জয়দুর্গা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠান। জানা যায়, পূর্ব বর্ধমান জেলা শাসক, কাটোয়ার মহকুমা শাসকের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই দিন রাতেই ওই ব্লকেরই বীরহামপুর গ্রামে এক নাবালিকার বিবাহের আয়োজন করেন তার পরিবারের সদস্যরা। এই ঘটনার খবর পেতেই কেতুগ্রাম 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। নাবালিকা ও তার পরিবারের সদস্যদের বুঝিয়ে বিবাহ বন্ধ করেন। পরে এলাকাবাসী সূত্রে জানা যায়, প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থল ছাড়তেই বর এসে পৌঁছায়, সিঁদুর পরিয়ে বিবাহ সম্পন্ন হয়। পরের দিন ব্লক প্রশাসন মারফত এই ঘটনার খবর পৌঁছায় জেলা সমাজ কল্যাণ দফতরে ও জেলা চাইল্ড হেল্পলাইনের কাছে। খবর পাওয়া মাত্রই ওসি সোশ্যাল ওয়েলফেয়ার ও জেলা সমাজ কল্যাণ আধিকারিকের নির্দেশ অনুযায়ী কেতুগ্রাম থানার পুলিশের সহযোগিতায় ঘটনাস্থলে পৌঁছায় জেলা চাইল্ড হেল্পলাইনের দল। নাবালিকার বাড়িতে তখন রীতিমতো আনন্দ অনুষ্ঠান চলছে। নাবালিকা ও তার পরিবারের সঙ্গে কথা বলেন চাইল্ড হেল্পলাইনের আধিকারিকেরা। শুরু হয় অল্প বিস্তর বচসা। এরপর নাবালিকাকে উদ্ধার করে হোমে নিয়ে যায় চাইল্ড হেল্পলাইনের সদস্যরা। প্রশাসনের সমস্ত উদ্যোগকে বুড়ো আঙুল দেখিয়ে নাবালিকার বিবাহের আয়োজন করায় নাবালিকার ঠাঁই হলো হোমে। Bureau report, News Network 7।